এই জামাইনা, এই শান্ত, দাঁড়া।
ভাই।
কলেজে গেছিলি?
হ ভাই, কলেজে গেছিলাম, কলেজ থেকে তো আইলাম।
বাসায় যায় তাড়াতাড়ি গোসল করে রেডি হয়।
কেন ভাই?
জলিলের বাড়িতে দাওয়াত আছে, দাওয়াতে যাইতে হইব। আমি বাজার থেকে ফিরে আসতেছি, তুই তাড়াতাড়ি রেডি হয়, যা যা যা।
ভাই আমি দাওয়াতে যাইতে পারবো না, উত্তর পাড়ায় আমার একটা খেলা আছে, ওই খেলায় যাইতে হইব।
আরে তুই এটা কি কস? জলিল চাচা আমাদের যে কত উপকার করছে, কত বড় উপকার করছে জানো সেটা তুই? আরে পাগল, শুরুতে বড় হইছস, এ পর্যন্ত কি তোরা স্যার কোনোদিন আমি দাওয়াত খাইতে গেছি? যা বাড়ি যা, রেডি হয়, আমি বাজার থেকে এখনই আসতেছি। আর যদি তুই না যাস তাহলে আমিও যাবো না দাওয়াতে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আর কি করার আছে, আমি বাসা যাই রেডি হই, আপনি বাজার থেকে আসেন। জলিল কাকা আসলে আমাদের অনেক উপকার করছে, তার দাওয়াত মিস করাটা আমার ঠিক হইব না। ঠিক আছে ভাই, তাহলে আমি যাই।
শান্ত,
জি ভাই, হয়ে গেছে আরেকটু,
বের হও, বের হও, এত দেরি কেন?
চলেন ভাই।
দেরি হয়ে যেতেছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কান তো ব্যাগ দেখতাছি, কলেজে গেছিলা নাকি?
ও চাচা, কলেজ থেকে আইছি।
তুমি খুব কলেজে যাওয়া যাওয়া করো। এদিক দা তোমার ভাই বাড়ি গাড়ির মালিক তো হইছে, ওই 14 বার ব্যাংক কথা দিলি। আর সেদিন দেখলাম এক উকিলের লগে কি পরামর্শ করে আর আশাআশি করে। আমার দেখে বিষয়টা কিন্তু ভাল লাগছে না। আর প্রত্যেক দিন তোমার এই এক প্যান্ট ফিন্দার এক গেঞ্জি ফিন্দা মিয়া জীবনটা কাটাই দিলা, এগুলা হিসাব টিসাব কিছু লও।
কি কোন চাচা, বড় ভাই কিন্তু আমার অনেক ভালোবাসে। বাবা মা মারা যাওয়ার পর সেই শুরুতে বড় করছে, জীবনে কোনো আবদার ফালাই নাই, যা চাইছি জীবনে সবকিছু দিছে আমারে। ভাই তো আমার সাথে এমন করতে পারে না। তো ঠিক আছে চাচা, আমার জন্য দোয়া করেন, আমি যাই।
আরে শোনো শোনো, আরে মেয়ে যাইবার লাগি পাগল হইছো কিয়া? ভাইয়ের নামে তো খুবই লেকচার মারলা। তোমার বন্ধু বান্ধবরা দিয়ে সব মোটর সাইকেল লিয়ে ঘুরে। যাও তোমার বাইরে গিয়ে কয়েকটা হুন্ডা কিনে দিত, মোটর সাইকেল কিনে দিত, দেখি কিরম।
কি কোন চাচা, বাইরে আজকা কইলে কালকে আমার মোটরসাইকেল কিনা দিব। ভাই জীবনে যখন যা চাইছি চাওয়া মাত্রই আমার দিয়ে দিছি। ঠিক আছে চাচা, আজকে বড় বাইরে যাই মোটরসাইকেলের কথা কমু, আপনি শুধু দেখেন আগামীকালকে আমার হাতে গাড়ি থাকবো। যাই চাচা, আসসালামু আলাইকুম।
হে বাইস্তা, তোমার গুণের ভাইয়ে কি ক এটা আমার পরে আবার জানাইও। হ্যাঁ
আচ্ছা চাচা, আমি জানাবো আপনারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে দোকানে যান নাই?
দোকানে যাই নাই তো।
ও ভাই, খাওয়া দাওয়া করছেন?
না, এখন নাই নাই, তোমার অপেক্ষায় বসে রয়েছি।
ভাই কিছু কথা ছিল।
কথা ছিল বলবা, কথা শুনবো। আসো বসো। হ্যাঁ বসো বসো। আচ্ছা, তুমি তো কোনোদিন আমার খাওয়ার খোঁজ খবর নেও নাই, কি করতাছি এটারও খোঁজ খবর নেও নাই, ব্যাপারটা কি? তোমার কি কিছু লাগবো? টাকা পয়সা লাগবো?
হ ভাই লাগবো। শুরুতে বড় করছেন, যখন যা চাইছি সবকিছু দিছেন। ভাই কলেজে বন্ধু বান্ধব সবাই মোটরসাইকেল নিয়ে কলেজে যায়, আমার যদি ভাই একটা মোটরসাইকেল কিনে দিতেন।
বাবা মা মারা যাওয়ার পর তোরে অনেক কষ্ট করে বড় করছি ভাই, নিজে খায়া না খায়া তোরে খাওয়াইছি, অনেক কষ্ট করে বড় করছি ভাই তোরে। তোরে ছাড়া আমার আর কে আছে বল? তোরে তো মোটরসাইকেল আমি কিনে দিতে পারি, তোরে মোটরসাইকেল কিনে দিমু, তুই রুটে ঘাটে পড়ে মারা যাবি মনে কর, কত অ্যাক্সিডেন্ট হইতেছে কাছে কোলাই, কত মানুষ মারা যাইতেছে। তুই যদি না তো আসবে, আমি কারে নিয়ে বাঁচবো বল? আমি কারে নিয়ে বাঁচবো শান্ত? না না ভাই, আমি তোর মোটরসাইকেল কিনে দিতে পারবো না।
ভাই এগুলো কি কয়? তাইলে কি জামান চাচার কথাই ঠিক? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা। বউ মনটা খারাপ দেওয়া যাইতেছে মনে হয়।
হ চাচা, মনে হইতেছে আপনার কথাই ঠিক। ভাই কইছে আমার মোটরসাইকেল কিনা দিব না।
আরে বেটা, মুরব্বীরা যা কয় এটা দুদিন পরে হইলো হাসা হয়, আমি আগেই জানতাম। ঠিক আছে, এটা চুলদারি এমনি ভাগছে না।
চাচা মাথায় তো কোনো কাজ করতেছে না। চাচা একটা বুদ্ধি দেন না, আমি কি করি? আমার তো ব্যাপারটা বেশি ভাল লাগতেছে না।
শোনো, তুমি তো আসলে আমার দামই দিলা না। তোমার দুইবার ব্যাপারে আমার ফইলাতে অনেকটা সন্দেহ, কারণ তোমারা যখন একেবারে নেচরের মতো রাখে আর হ্যাঁ একদম বাবু, ওখানে আমার কথা যে হাসা এটা তো বুঝতেছ।
হ।
চাচা।
মানে সামনের দিনগুলো যদি বালা চাও তাইলে তোমার বাসায় যে সয় সম্পত্তি রেখে গেছে, এখন তার তোমার দুই ভাই ছাড়া আর কেউ নাই, গেহাইরা সম্পদের ভাগ চাও। আরে বেটা পরে এই সম্পত্তি তোমার হয়ে গেলে হুন্ডা কয়টা কিনবা, তোমার যেমনি ইচ্ছা আমরা চলতে পারবা।
হ চাচা, আপনার কথাই ঠিক, আমার সম্পত্তির ভাগ আমারে বুঝাইয়া দিব। আপনি যেমনি কইবেন এখন থেকে আপনার কথাই চলমু। আমি এতদিন ব্যাপারগুলো বুঝি নাই, আপনার সাথে আমার দেখা হয়ে ভালোই হয়েছে। চাচা এখন তাহলে আমি যাই, আসসালামু আলাইকুম।
দিছি বেশ লাগাইয়া।
ভাই ঘরে আছেন?
শান্ত ভাই, কই থেকে তুমি এরকম হাঁপাই আইছো? বসো।
ভাই আমার গাড়ি কিনে দিতে হইব। আমি কোনোদিনও ভাই আপনার কাছে এভাবে এত জোর জুলুম করে কোনো কিছু চাইছি না, একটা গাড়ি তো চাইছি। আমার দীর্ঘ বিশ্বাস আছেন চাওয়া মাত্রই আপনি কিনে দিবেন। ভাই অনেক মানুষ তো গাড়ি চালা, সবাই কি মরে যায়? আমার ভাই একটা গাড়ি কিনে দিতে হইব, আমি আর কিছু বুঝি না, যে কোনো কিছু বিনিময় হোক আমার গাড়ি কিনে দিতে হবে ভাই। গাড়ি না কিনে দিলে আমি কলেজে যাবো না।
শান্ত, তোমার কাছে আমি এরকম কিছু আশা করি নাই, তুমি চরম বেদব হয়ে গেছো। আমি মানবো না তোমার এ বেদবি। আমি বলছি গাড়ি কিনে দিব না, গাড়ি কিনে দিবই না, এটাই সত্য, এটাই সঠিক। বড় ভাইয়ের উপর বেদবি করো তুমি, বেদব কোথাকার।
বুঝছি আপনি আমার গাড়ি কিনে দিবেন না, তো আমি ওইটা কই, আমার বাপে আমার সম্পত্তি রেখে গেছে, আপনার নামে যতটুকু আছে আমার নামে যতটুকু আছে আমার বুঝাইয়া দেন। আমি আমার সম্পত্তি লই আমি কি করবো আমি বুঝালমু। আমার গাড়িও লাগবো না, বাড়িও লাগবো না।
এই বেদব, তোকে আমি এই জন্য পড়ালেখা শিখিয়েছি? তোরে কি আমি পড়ালেখা শিখিয়েছি এই জন্য?
আমি কিচ্ছু জানি না, আমার সম্পত্তি লাগবো, সম্পত্তি দিতে দিব, আমার সম্পত্তি আমার ভাগ করে দেন, আমি যা খুশি তা করবো।
কোথাকার,
আমার সম্পত্তি লই আমি আমার যা খুশি আমি তা করবো, কিচ্ছু বুঝি না।
যা যা তোর সম্পদ সব নিয়ে যা তুই।
আমার সম্পত্তি আমার বুঝাইয়া দেন, আমি সম্পত্তি চাই।
বাবা, আমি তোমার দেওয়া কথা রাখতে পারি নাই। আজকে ভাই, ছোট ভাই আমার কাছে সম্পদের হিসাব চাই। বাবা, আমি তোমার দেওয়া কথা রাখতে পারি নাই বাবা।
শান্ত আজ আমাকে ছেড়ে চলে গেছে। ঠিক আছে ভাই, আমার সম্পদের দরকার নাই, আমি সমস্ত সম্পত্তি তোর নামে লিখে দিব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা বসো।
যাই হোক, আপনারে খুঁজা পাইলাম। চাচা, আপনার কথা মতো ভাইয়ের কাছে সম্পত্তি চাইতে গেছিলাম, ভাই তো আমার সম্পত্তি দিলই না, উল্টা মারধর করে দিছে। চাচা কোন, আমি এখন কি করতে পারি? আমার মাথায় আর কোনো কিছু কাজ করতেছে না। চাচা, আপনি যেটা কইবেন এটাই করতে হইব।
আরে ব্যাগ খোল বেড়া, মিয়া তুমি হুদাই লেখাপড়া করছো, এই সমস্যা কিন্তু গাছ তলে সমাধান হইতো না। তুমি একটা মামলা করে দাও, দেখবা পুলিশে ডিম দিব আর সুর সুর করে খালি তোমার সম্পত্তি তোমার নামে আইতেই থাকবে।
কি কর, ভাইয়ের নামে মামলা করমু, এটা কি ঠিক হইব আমার চাচা?
বাই বাই মারাইতাছো, হ্যাঁ? তুমি ওখানে ভাইয়ের লগে ফিরিতের গান গাও, বাই বাই মারাইতাছো, এইটা এরম নালে তোমার আমি আগে বুদ্ধি দিলাম না। সোজা আঙ্গুলে ঘি উড়ে না, আমি যেটা কইছি এটা করো, যদি তোমার বালা চাও। মামলা করো, মামলা করো মিয়া, মামলা করে দাও।
ঠিক আছে চাচা, তাহলে আমি থানায় যাই, মামলাটা করি, পরে এসে আমি আপনার সাথে আবার দেখা করতেছি। আসসালামু আলাইকুম।
কি হয় না হয় জানাও, কিন্তু দেরি করো না।
জি চাচা।
অবশেষে I am successful. আরে বেডা, শয়তানেও আমার লগে হার মানে, আর তোরা ওই লগা দুই ভাই। শফিউল ভাতিজা বাড়িতে আছো?
কেডা? জামান চাচা, আসসালামু আলাইকুম। জামান চাচা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, কেমন?
কি মনে হয় রে কাকু, গরিবের বাড়িতে?
এই এদিক দা যাইবার চাইতাছি, পরে হঠাৎ করে মনে হইলো তোমার কথা। আসলে কি তোমার মা নাই বাপ নাই, একটা দায়িত্ব আছে, তো ভাবলাম একটু দেখা সাক্ষাৎ কইরা যাই, কেমন আছো একটু জানাশোনা কইরা যাই। তো ছোট ভাইটার কি কোনো খোঁজ খবর রাখ?
কার লগে চলে, কি করে, কি খা না খা, কি রকম চেহারা মেহারা হয়ে গেছে। দেখলাম সেইটা থানার দিকে যাইতাছে। তো আমি আমার দিক কেয়ারই করলো না, জিগাইলাম বিয়া শান্ত কি ব্যাপার, থানা যাইতাছি পরে কথা কই মামলার লগে। থানায় গেলে কি মামলা হরাম ভাইয়ের নামে।
কি বলেন কাকা?
এইগুলো কোনো কথা? যে ছেলেটারে বড় করবার গিয়া তুমি নিজেই জীবনটারে বাদ করে দিলা না।
আমি কি কোন চাচা, শান্ত আমার নামে মামলা করতে গেছে? না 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 চাচা, আমি আপনার এই কথা মানতে পারতেছি না। আমার ছোট ভাই, আমি তারে কুলে পিঠে করে মানুষ করছি, আমি তারে খুব ভালো চিনি। আচ্ছা চাচা আপনার জান, আমি দেখতেছি বিষয়টা।
এখন তুমি দেহ বিশ্বাস করলে করতারো, নাও করতারো, আমার দায়িত্ব আমি পালন করছি। ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
কি ভাই, কি সমস্যা আপনার বলেন তো শুনি।
স্যার, আমি শুনছি আইনের আশ্রয় নিলে নাকি সম্পত্তির ভাগ পাওয়া যায়, সেই জন্য আমি মামলা করতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো কার বিরুদ্ধে মামলা করতে আসছেন ভাই?
স্যার, আমার বড় ভাইয়ের বিরুদ্ধে।
ভাই, আগে আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা সুষ্ঠু তদন্ত করব। তদন্ত সাপেক্ষে আপনার অভিযোগটি যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে আমরা মামলা হিসেবে রুজু করব, অন্যথায় না। আপনার গ্রামটা কোথায় পড়ছে বলেন তো?
স্যার, বড় ভাইয়ের নাম হচ্ছে শফিকুল ইসলাম, আমাদের গ্রাম হচ্ছে রামগঞ্জ উত্তরপাড়া।
শফিকুল? আপনি কি রামগঞ্জ সারের ডিলার শফিকুলের কথা বলতেছেন?
জি স্যার।
শফিকুলের ভাই তুমি? তুমি শান্ত? তুমি তোমার ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে চলে আসছো? তোমার ভাইয়ের সাথে তো আমার দীর্ঘদিনের পরিচয়, তোমাকে তো আমি খুব ভালো করে চিনি। তোমাকে তো দেখে মনে হয় না যে তুমি থানা পুলিশ সম্বন্ধে জানো। বলো তো শুনি, তুমি কার কথা শুনে আসছো থানাতে মামলা করতে তোমার ভাইয়ের বিরুদ্ধে? বলো তো ভাই একটু শুনি।
স্যার, আমি আসলেই থানা পুলিশ বুঝি না, কিন্তু আমাদের ওই যে গ্রামের জামান চাচা বলছে যে ভাই যেহেতু সম্পত্তি দিতেছে না, তো তুই যা থানায় যে আইনের আশ্রয় নে, আইনের আশ্রয় নিলে তোর সম্পত্তি তুই বুঝা পাইবি, ওই আইনের লোকেরাই তোর সম্পত্তি বুঝাইয়া দিব।
জামান, ওই যে একটু বয়স্ক করে সাদা দাঁড়িয়ে আছে যে কি একটা বটবটি মোটরসাইকেল চালায়, ওই লোকটার কথা বলতেছো তুমি?
জি স্যার।
আহা, ওই লোক তো একটা বাটপার কিসিমের লোক। ও তো ওই যে বিভিন্ন ধরনের বাজে তদবির নিয়ে থানাতে আসে, বিভিন্ন অফিসারের কাছে আসে। তুমি ওর কথায় তোমার সহজ সরল ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে আসছো, এটা ভাইয়া তুমি মোটেও ঠিক করো নাই। তো এই তো 2 দিন আগে তোমার ভাইয়ের প্রপার্টিতে গেলাম, তো ওখানে বসে তো অনেকক্ষণ কথা হলো। দেখলাম একজন সাথে একজন উকিলও ছিল, যে সম্পত্তি রেখে গেছে তোমার বাবাই, 3 ভাগের প্রায় 2 ভাগ নাকি তোমাকে লিখে দিবে। তোমার বড় ভাইটা তো আসলে মাটির মানুষ। তা তুমি এখনই যাও, তোমার ভাইয়ের কাছে যা ক্ষমা চাও। তুমি ভুল করতেছো তো, তুমি বুঝতেছো না, ছোট মানুষ।
কি কোন স্যার, আমি তো জানতাম না ভাই আমার জন্য এত কিছু করছে, আর ভাই আমার এত ভালোবাসে। তাহলে তো ভাইয়ের সাথে আমার বড় অন্যায় হয়ে গেছে। স্যার তাহলে আমি যাই, আমার ভাইয়ের কাছে এখনই যাই ক্ষমা চাইতে হইব। স্যার স্যার আমি যাই তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে আমি এখন কেমনে মুখ দেখামু? ভাইকে আমারে মাফ করবো? যাই।
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, ইয়া রাব্বুল আলামিন, আমি পাপী গুনাহগার রব্বুল আলামিন, আমার ভাইকে তুমি ফিরিয়ে দাও রব্বুল আলামিন, আমার ভাইকে তুমি ফিরিয়ে দাও ইয়া রাব্বুল আলামিন, আমার ভাইকে তুমি সঠিক বুঝ দান করো রব্বুল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাইয়া
শান্ত ভাই আমার,
ভাই ভাই তুমি আমার মাফ করে দাও ভাই। ভাই না জান অনেক বড় ভুল করে ফেলছি ভাই। ভাই ছোটতে বড় করছো তুমি আমার কত কষ্ট করে, ভাই আজকে তোমার এত বড় কষ্ট দিলাম আমি। ভাই তোমার নামে থানায় মামলা করতে গেছিলাম আমি, থানার পুলিশও তোমার নামে মামলা নেয় নাই ভাই। খুব সুন্দর করে স্যার আমারে বুঝাই দিছে ভাই। ভাই তুমি আমার মাফ না করলে আল্লাহ আমারে মাফ করবো না ভাই।
হ্যাঁ
ভাই তুমি আমার মাফ করে দাও ভাই।
কাঁদিস না ভাই, তুই ছোট, তুই তো ভুল করতেই পারিস, আমি মনে কিছু নেই নাই ভাই। তাই শান্ত, মামলা করার যুক্তি রেখে দিছিল ভাই, তোর কে থানায় নিয়ে গেছিল?
ভাই উত্তরপাড়ার জামান চাচা কইছিল মামলা করতে আপনার নামে, আপনার নামে মামলা করলে তাহলে নাকি সম্পত্তি আমার ভাগ করে দিবেন। কিন্তু ভাই আমি সত্যি কথা, আমি আসলে জীবন ওইরকম ভুল করতাম না। চাচা আমার এই কুবুদ্ধিরা দিয়ে আমার থানায় নিয়ে গেছে আপনার নামে মামলা করতে।
কি বলস? জামান, আমাদের উত্তরপাড়ার জামান?
ও ভাই।
এত কালকে আমাদের বাসা আমার কাছে আসছিল, তোর বিষয়ে নানান কথাবার্তা বইলা গেছে।
কি কন?
আমি তারে পাত্তা দিই নাই তো।
স্যারেও তো কইলো জামান চাচা নাকি বেশি সুবিধার লোক না। এই জামান চাচা আমাদের দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল বাজাইছে।
তারে উচিত শিক্ষা দিতে হইব। তুই একটা লাঠি ল, আমার একটা লাঠি দে।
হ ভাই, আপনি ঠিকই কইছেন, কারণ আজকে যদি আমরা ওরে শিক্ষা না দিই, আজকে আমাদের মধ্যে গন্ডগোল বাজাইছে, কালকে আরেকজনের সাথে বাজাইবো। এর একটা শিক্ষা পাওয়া দরকার। সমাজ থেকে এই জামানের মতো লোকদেরকে বিতাড়িত করতে হইব। ভাই চলেন, ওরে আজকে ধরবো।
চল, তার বাচ্চারা আজকে উচিত শিক্ষা দিব। এই জামান্যা! কই?